ও আশিকস মুনি মাতা
মুনির মাতা
ভগ্নি বাসুকী তথা
বাসুকি তথা
জরৎকার মুনিপত্নী মা মনসা দেবী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু
করুণা
দীনবন্ধু জগৎপতি
জগৎ
গোপী গোপিকাকান্ত
গোপিকাকান্ত
রাধাকান্ত নমস্তুতে। মনসা ডাকি গো মামা বলে, মাগো রেখো মাগো চরণ তলে, মাগো রেখো মাগো চরণ তলে। মনসা ডাকি গো মামা বলে, মাগো
রেখো তোমার চরণ তলে মাগো, রেখো তোমার চরণ তলে।
জয় জয় মা মনসা দেবী কি।
জয়।
মাগো
ডাকি তোমায় মা মা বলে, মা গো রেখো গো চরণ তলে।
জয় জয় মা মনসা দেবী কি, নাগ জননী কি।
জয় জয়
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি
জগৎ পতে
গোপী গোপিতা কান্ত
গোপিকা কান্ত
রাধাকান্ত নমস্তুতে।
নমস্তুতে।
পতন লাভে করে গেলে মাতা পাতালেতে, পাতালেতে নাম রাখে পাতাল কুমারী।
ও পদ্মনালা ভেদি করে গেলে পাতাল পুরী, নামে রাখে তোমায় মাগো জয় বিষহরি। আমার
তুমি মা মনসা পুরো মনের আশা,
তুমি মা মনসা পুরমদের আশা,
তুমি মা নয়নী মাগো, দেখো মাগো চরণ তলে, মাগো দেখো মাগো চরণ তলে। মনসা ডাকি গো মামা তলে মাগো, রেখো মাগো চরণ তলে মাগো, রেখো মাগো।
রেখো তোমার চরণ তলে মাগো,
ও মা, ও মা,
তলে
ও মা,
রেখো তোমার চরণ তলে
ও মা, ও মা, ও মা,
রেখো তোমার চরণ তলে
ও মা, ও
রেখো তোমার চরণ তলে।
ঝালু মালু,
বলো মা।
মা, এসেছো মা। এই অধম সন্তান ডাকে তুমি যখন সাড়া দিয়েছো, হয়েছো মা, আমাদের পুজোয় তুমি সন্তুষ্ট হয়েছো জননী।
ঝালু মালু, তোমাদের যেই ভক্তি, তোমাদের যে আরাধনা, তোমাদের যে ধ্যান, তোমরা যেভাবে পুজো করেছো, আমি যে সন্তুষ্ট হয়েছি।
মাগো, তুমি যখন সন্তুষ্ট হয়েছো মাগো, তোমারে যখনই আমরা পুজো করব মাগো, তখন যেন তুমি আমাদেরকে দর্শন দাও মাগো।
নিশ্চয় দর্শন দেবো ঝালু মালু। তবে তোমরা এই নাগদেবীর পূজা অর্চনা করেছো, যাও এই শঙ্কর তয়না মনসার কাছে যা বর চাইবে তাই দেবে তোমাদের।
মাগো, আমরা যদি চাইবার থাকতাম আমরা নদীর ধারে চেয়ে নিতাম মা, আমরা তো লোভিত নয় মা। আর কোনো সন্তান কি মায়ের কাছে বর চাইতে পারে গো মা? তোমার যা ইচ্ছুক তুমি যতটুকু দেবে আমরা ততটুকু নিয়ে আমরা সন্তুষ্ট হব মা।
বেশ ঝালু মালু, আজ রোজ তোমার তালপাতি করে ঘর, তোমাদের তালপাতি করে ঘরকে অট্টালিকায় আমি পুরো পূর্ণ করে দিলাম। শুধু তাই নয়, এই জেলে বস্তিতে দুঃখে হরণ করে সুখ সাম্রাজ্যতে ভরে রইবে তোমাদের সারি জেলে বস্তি।
বেশ তাই হবে মা। কিন্তু মা, তুমি যে আমাদেরকে এই অট্টালিকা দিলে, আমরা তো এক রাজনের রাজ্যে বাস করছি মা। সেই রাজন যদি আমাদেরকে প্রশ্ন করে আমরা কি উত্তর দেব গো মা?
তাদের উত্তর দেবে ঝালুমালু, এই শঙ্কর তয়না মনসার পূজা অর্চনা করে তোমাদের তালপাতি করে ঘর অট্টালিকায় হয়েছে।
বেশ তাই হবে মা। মা, তোমার কাছে একটি বর চাইবো, আমাকে দেবে মা?
নিশ্চয়ই।
এই যে আমার বৌদি আর দাদা অনেকদিন বিয়ে করে হয়েছে মা, কিন্তু কোনো বাচ্চা কাচ্চা হয়নি। যদি আমার বৌদির গর্ভে যদি একটি সন্তান বা সন্ততি দিতে মা, আমি আমার জীবন খুব ধন্য হতো গো মা।
তথাস্তু, সেই আশা তোমাদের পূর্ণ হবে।
বেশ তাই হবে মা, আমাদের প্রণাম না মা। কিন্তু
জয় মা।
কিন্তু
এই ঘটবাড়ি যদি কেউ চাইতে আসে, তোমার পুজো প্রচার করতে পারবো মা?
নিশ্চয় নিশ্চয় আমার মাহাত্ম্য প্রচার করাবে তোমরা। এই ঘর যে নিতে আসবে সুসম্মানে ঘর দেবে, কিন্তু যে ঘর নেবে তাকে বলে দেবে এই ঘরটার যেন কখনো অমঙ্গল না হয়,
বেশ তাই হবে মা।
তাই হবে মাগো।
এই মন্দিরে একটা আমি নাম লিখবো মা। কি জানো মা? এই মন্দিরে নাম লেখা থাকবে জালু মালু মনসা পূজারি।
তাই যেন হয়।
বেশ তাই হবে মা।
জয় মা।
বৌদি, ও বৌদি, চলো আমাকে একটু কিছু খেতে দিও, ঠিক আছে? সকাল থেকে উপবাস আছি। এই যে মনসা পূজা শেষ হলো, এবার চলো আমরা বিশ্রাম করবো, একটু দুধ মাখা ভাত খাবো।
তোমারই রাঙাচরণে জলপুষ্প নিবেদন না করে আমি অন্য জলে গ্রহণ করি না। ও গো মা, তোমার কাছে কিছু চাইবো না আমি, শুধু কি চাই জানো গো মা? এই চম্পকনগরে সকল প্রজাবিন্দুরা মঙ্গলে থাকে, এই রাজপ্রাসাদে যত প্রজাগণে রয়েছে সকলে যদি মঙ্গলে থাকে, স্বামী দেবতা গেছে বাণিজ্যে, সে যেন মঙ্গলে থাকে, মঙ্গলে মঙ্গল হোক, এই আশিস প্রদানে করো গো মা। আরে তোমার কাছে কিছু চাই না আমি। নিশি প্রভাত হয়েছে, দাস দাসীগুলোকে দেখতে পাই না, কোথায় যে থাকে। দাসী, ও মা দাসী,
আসি মা। মা গো,
দাসী রে,
তোমার চরণে প্রণাম মা।
প্রণাম হই মা।
আশীর্বাদ করি রে মা।
বলো মা।
কিন্তু জানো মা, নিশি প্রভাত হয়েছে, প্রতিদিনই নেই, আজ আমরা মাতা হরগৌরীর পুজো করব।
হ্যাঁ মা। হ্যাঁ মা।
কিন্তু জানো মা, আজ বড় ইচ্ছে, আজ বড় মনের বাসনায় আমার, যাবো আমরা গঙ্গা স্নান করতে।
চলো মা।
যাবে তো আমার সাথে দাসী?
যাবো মা।
হ্যাঁ মা, নিশ্চয় যাও মা।
যাবে?
হ্যাঁ মা।
সত্যই মা, কলস নিয়ে নাও, আমরা সে মাতা হরগৌরীর পুজো করবো বলে কলসে ভরে আমরা জল নিয়ে আসবো, তাই না মা?
হ্যাঁ মা। হ্যাঁ মা।
কিন্তু শুধু মুখে কি করে যাওয়া যায়?
কিছু গান বলো না মা।
ও, সে গানের সুরে যাবে তাই না?
হ্যাঁ মা,
বেশ চলো মা, কলস নিয়ে নাও কিন্তু।
নিয়ে নিয়েছি মা।
ও রিপি তলির কালো তরি নই চবু নাতে যা ওরে পিতলের কল তোরে নই চবু নাতে যা। হরি পিতলের কল তোরে নই চলিয়া নিতে যা। এসো মা, ওই দেখো যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো। আর যমুনার জলে দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো। সেই জলেতে সেই জলেতে জৈবন দেখা যায় রে পিতলের কালো তোরে নই যমুনাতে যায়। ও রে পিতলের কালো তোরে নই জলিয়া নিতে যায়। চলো মা, দাসী রে।
হ্যাঁ মা,
সত্যি মা।
হ্যাঁ মা।
আর কলস রে তোরে এমন ধর্ম, মাজলে ঘষলে সোনার বর্ণ। আর কলস রে তোর এমন ধর্ম, মাজলে ঘষলে সোনার বর্ণ, সেই কলসে সেই কলসে জৈবন দেখা যায় রে পিতলের কলস, তোরে নই যমুনাতে যায় ও রে পিতলের কলস, তোরে নিয়ে চলিয়া নিতে যায় ও রে পিতলের কলস, তোরে নই যমুনাতে যায় ও রে পিতলের কলস, তোরে নই যমুনাতে যায় ও রে পিতলের কলস, তোরে নই যমুনাতে যায়।
মা গো।
দাসী, একটি কথা বলবো মা?
বলো মা।
আমরা পথ ভুল করিনি তো?
হ্যাঁ মা।
তাই মনে হচ্ছে, কিন্তু কেন জানো মা, এই পথ দিয়ে তো আমরা গঙ্গা স্নান করতে যাই,
হ্যাঁ মা।
এই জায়গায় তো কোনো রাজপ্রাসাদ ছিল না,
না মা, হয়তো কোনো রাজ্য থেকে।
কিন্তু এইভাবে হঠাৎ করে কিভাবে রাজপ্রাসাদ হয়ে গেল আমি কিছু ভেবে উঠতে পারি না মা। ও মা,
চলো না মা, সেই রাজপ্রাসাদে গিয়ে দেখি মা।
সত্যিই মা, তুমি ডাক দিয়ে দেখো কি রয়েছে।
কেউ আছো বাড়িতে?
কে? আরে আরে দাসী, তুমি এখানে?
হ্যাঁ হ্যাঁ দাদা, তুমি?
আচ্ছা,
দাসী, তুমি কার সঙ্গে কথা বলছো মা?
মালুর সঙ্গে মা।
ঝালু?
হ্যাঁ মা।
ঝালু এখানে কি করছে? ঝালু, ও বাবা,
আরে রানীমা প্রণাম হই।
আচ্ছা আশীর্বাদ করি মা।
আসুন রানীমা, আমাদের আমাদের এই অট্টালিকায় আসুন।
বাবা যাবো তো, কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা মনে পড়ে আমার।
কি বলুন রানীমা? কি মা?
প্রতিদিন যাও মাছ নই সেই রাজপ্রাসাদে, তুমি কেন যাও না কিছুদিন থেকে? কি হয়েছে তোমার বলতে পারো?
মা গো,
ও এই রাজপ্রাসাদে বুঝি কাজ পেয়েছো?
না মা না, আসলে মা গো, একটা নতুন দেবীর আবির আবির্ভাব ঘটেছে এই মর্তপুরে, যার নাম হচ্ছে মনসা।
তাহলে মা? তারপর?
দেবীর তিনটি নাম আছে, মনসা, পদ্মাবতী, জয় বিষহরী।
আ এই দেবীর নাম শুনে এই পাপিত হৃদয়খানা সান্ত্বনা পেল, কিন্তু জানতে পারি এই রাজপ্রাসাদে কি করে হলো?
মাগো, সেই দেবীর পুজো অর্চনা করে তালপাতার কুটির ঘর আমাদের অট্টালিকায় পরিণত হয়েছে।
আমার সঙ্গে রসিক কথা বলছো না তো বাবা?
না মা, আপনার সঙ্গে কি আমরা রসিকতা করতে পারি? আপনার রাজ্যে বাস করছি আমরা।
ও কিন্তু
তাই প্রত্যেক দিন আমরা সেই দেবীর ঘটে পুজো দিই। সেই দেবীর ঘটে ভক্তি ভরে পুজো দিলে দেবী স্বয়ং এসে দেখা দেন।
কিন্তু জানো বাবা, একটি কথা বলার আছে, মনে কিছু করবে না তো?
কি বলুন মা। না মা না।
সেই দেবীর নাম শুনতে পাপিত হৃদয়খানে সান্ত্বনা পেল আমার সত্যই।
হ্যাঁ।
আমারও বড় ইচ্ছে মনে হয় সেই দেবীর ঘট নিয়ে যাব রাজপ্রাসাদে, এক চিনতে এক মনে ভক্তি ভরে পুজো করব।
কি মা?
আমায় দেবে সেই ঘটে বাড়ি বলো না বাবা।
মা গো, এই ঘট আমি না করতে পারবো না, আপনার হাতে আমি নিশ্চয়ই দেব, কিন্তু একটি কথা রাখতে হবে মা গো।
এমন কি কথা?
আপনারা গঙ্গায় স্নান করে আসুন, কাঁচা বস্ত্রে দেবীর ঘট আপনাদের হাতে আমি তুলে দেব।
ও দেবে তো?
হ্যাঁ।
দাসী শুনলে বা, আরে বিলম্ব করো না, এসো আমরা গঙ্গা স্নান করে এসেই সেই মায়ের ঘর বাড়ি নয়ে যাবো আমরা রাজপ্রাসাদে।
হ্যাঁ মা। চলো মা।
এসো মা, এসো এসো। দাসী এসো মা।
মা গো, চলো মা।
এই নিন মা, আপনি এই ঘট নিয়ে যান।
সত্যই, কিন্তু জানো বাবা, ঘর বাড়ি তো নিয়ে যাবো সত্যই, কিন্তু সে দেবীর পুজো করবো সত্যই, সে দেবীর তো মন্ত্র জানা নেই,
হ্যাঁ। মাগো, সেই দেবীর একটি মন্ত্র আছে, আস্তিকস্য মনের মাতা ভগিনী বাসুকেশ তথা জরৎকারু মনে পত্নী মনসা দেবী নমস্তুতে।
কিন্তু কি দ্রব্য দিয়ে পুজো করবো সেই দেবীর?
কোনো দ্রব্য লাগবে না, বিশেষ কিছু সেরকম দামি বিষয় নয়। আটটি কচুর পাতা, তাতে দেবেন দুধ, খই, চিনি এবং কলা, তার মধ্যে আপনার ফুল পুষ্প যা আছে সব দিয়ে পুজো করবেন, দেবী তাতেই সন্তুষ্ট হবেন।
দাসী শুনলে মা, তোমরা শঙ্খ বাজাও, উলু দাও, সে দেবীর ঘরে বাড়ি মামস্তকে তুলে নিয়ে যাবো রাজপ্রাসাদে।
হ্যাঁ মা, শুনেছি মা।
কিন্তু দাঁড়ান মা, আপনি যাওয়ার আগে একটি কথা আপনাকে বলে রাখি, আপনি কিছু মনে করবেন না।
এমন কি কথা বাবা?
বলো ঝালু।
আমি আমি আপনার রাজ্যের প্রজা, তবু আপনাকে বলে রাখি, সেই দেবীর আদেশে, আদেশ মতো আমি আপনাকে সেই কথাটি বলছি।
হ্যাঁ, এমন কি কথা ঝালু?
এই ঘট আপনি নিয়ে যান ঠিকই, কিন্তু কোনোদিন এই ঘটের অপমান আপনি করবেন না। যদি করেন তাহলে বংশে বাতি দিতে দেবী রাখবেন না।
না বাবা, কোনোদিনই না। এই প্রাণ থাকতেই আমার এই ঘটকে অপমানিত হতে দেব না আমি। কথা দিলাম ঝালু। কিন্তু জানো বাবা, তোমরা এসো রাজপ্রাসাদে, সে দেবীর পুজো করব, প্রসাদে গ্রহণ করে আসবে।
বলেন মা। হ্যাঁ, অবশ্যই মা,
দাসী তোমরা উলু দাও, শঙ্খ বাজাও,
যাবা ঝালু মালু।
অবশ্যই মা।
মায়ের নামে জয়ধ্বনি দাও। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় পদ্মাবতীর জয়, জয় জয় দেবী বিষহরীর জয়। দাসী এসেছি রাজপ্রাসাদে, নামা ঘর বাড়ি নামাও। দাসী রে সাজিয়ে দাও, সকলে কিছু নিয়ে এসো মায়ের দ্রব্য।
ওগো চম্পকনগরের মায়েরা, তোমরা সকলে এসো, আজ মায়েরই পুজো করব। এই ধরারে বুকে নতুন দেবী আবির্ভূত হয়েছে, সেই দেবীর পুজো করব, সকলে এসো মা। মা গো নন্দময়ী তুমি নিরানন্দ করুণা, মা গোয়া নন্দময়ী তুমি নিরানন্দ করুণা, মা গোয়া নন্দময়ী তুমি নিরানন্দ করুণা। মা গোয়া নন্দময়ী তুমি নিরানন্দ করুণা, মা গোয়া নন্দময়ী তুমি নিরানন্দ করুণা, তোমারই অদুটি চরণ বিনয় মাগো, ও দুটি চরণ বিনয় মাগো, কিছু আমি চাই না মা গোয়া নন্দময়ী তুমি নিরানন্দ করুণা।
জয় জয় দেবী মনসারে জয়। গঙ্গা জলে তো লসি পাতা পুজি মাগো সন্ধ্যা সকাল, গঙ্গা জলে তো লসি পাতা পুজিব মা সন্ধ্যা সকালে, ও দুটি চরণ বিনয় মাগো, কিছু আমি চাই না মা গোয়া নন্দময়ী তুমি নিরানন্দ করুণা, মা গোয়া নন্দময়ী তুমি নিরানন্দ করুণা, মা গোয়া নন্দময়ী তুমি নিরানন্দ করুণা। দাসী, চলো সেই মায়ের রাঙাচরণে প্রণামে জানাই।
হ্যাঁ মা।
সনেকা, সনেকা।
মা, আমারই ভক্তি, আমারই সাধনায়, আমারই আরাধনায় তুমি সন্তুষ্ট জননী গো।
সত্যই সনেকা, তোমার ভক্তি তোমার আরাধনায় আমি সন্তুষ্ট হয়েছি। চাও এই মনসার কাছে যা চাইবে তাই দেবে তোমায়।
মা গো, চাইবার আর কি রয়েছে গো মা? ধনে জনে পূর্ণ রয়েছে, চাইবারে কিছু নেই গো মা। কি চাইবো আমি?
তবে সনেকা, আমি তোমায় এই বর দিলাম, তুমি হবে এক দুই করে সাত পুত্রের জননী।
কি বললে মা?
হ্যাঁ সনেকা।
ধন্য হলাম মা গো।
তুমি যে অন্তর জামিনী, অন্তরের কথা বুঝতে পারো তুমি।
তবে সনেকা, আমার যে একটি আশা পূর্ণ হয়নি সনেকা।
মা গো, এমন কি তোমারই আশা বলো না গো মা।
পারবে না সনেকা তোমার স্বামীর হস্ত দিয়ে আমার রাঙাচরণে পুষ্প নিবেদন করাতে?
মা গো।